Hello everyone, this is Sakib from Sydney, Australia. এবং আমি আপনাদের সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে এক্সপেন্স কেমন এবং অস্ট্রেলিয়াতে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা থাকে ওদের খরচ কেমন। এবং লাস্ট উইকে আমি দুইটা ভিডিও আপলোড করছিলাম যে অস্ট্রেলিয়াতে ইনকাম কেমন, ইনকাম সম্পর্কে। সো ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছে বা অনেকে জানতে চাইছে যে ভাইয়া অস্ট্রেলিয়াতে এক্সপেন্স কেমন, অস্ট্রেলিয়াতে খরচ কেমন। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি যে খরচগুলো আছে ওইগুলারে পার উইকলি হিসেব দেব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং আপনারা সবাই এটা জানেন যে অস্ট্রেলিয়ার সিডনি হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা জায়গা। ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো এক্সপেন্সিভ জায়গা আছে এগুলোর মধ্যে সিডনি অস্ট্রেলিয়া অন্যতম। সো বুঝে নিত সিডনিতে একটু ভালোই এক্সপেন্সিভ সব কিছুর জন্যই। সো খরচের কথা যদি আমরা বলি তাহলে প্রথমেই যেটা আসে ওইটা হচ্ছে অ্যাকোমোডেশন। কারণ একটা মানুষ এই অস্ট্রেলিয়া সিডনিতে সবচেয়ে বেশি টাকা খরচ করে তার অ্যাকোমোডেশনের জন্য। সো অ্যাকোমোডেশনের কথা যদি আমরা আসি তাহলে হচ্ছে যে রেন্ট, রুম ভাড়া, যে টাকা, যে রুম যে ভাড়া দিই আমরা ওইটা। সো রুমের ভাড়ায় যদি আসি আমরা তাহলে হচ্ছে তিন ধরনের রুম আছে এই সিডনিতে। একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে শেয়ার রুম, আর একটা হচ্ছে সিঙ্গেল রুম, আর একটা হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট। সো আমরা শেয়ার রুম দিয়ে শুরু করি। শেয়ার রুম হচ্ছে যেখানে দুইজন মানুষ থাকবে, এটা হচ্ছে শেয়ার রুম। এবং এটার ভাড়া অন এভারেজলি ধরেন $150 থেকে $200 পার উইকলি। এবং যদি আমরা আসি সেকেন্ড সিঙ্গেল রুম যেটা, সো সিঙ্গেল রুমে ভাড়া হচ্ছে 200 থেকে $300 এর মধ্যে থাকে। আবার লোকেশন অনুযায়ী অনেক সময় ভেরি করে কম বেশি হতে পারে একটু। এবং তার যেটা, এটা হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট। যাদের টাকা পয়সা একটু বেশি তারা হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকে। এবং এটার ভাড়া হচ্ছে $300 থেকে স্টার্ট হয়, 300 থেকে $600। তো আমরা প্রথমেই শুরু করি শেয়ার রুম, কারণ আমরা যে মিডল ক্লাস ফ্যামিলির মানুষ ওরা বেশিরভাগই শেয়ার করে থাকি অথবা সিঙ্গেল রুমে থাকি। সো আমি শেয়ার রুমের একটা কি দিই, হিসেব দিই। আর আমি যে হিসেবগুলো দেবো এগুলো হচ্ছে একদম বেসিক নিড যেগুলো আমরা এগুলো দিব। আসলে খরচ করতে গেলে এই অস্ট্রেলিয়াতে অনেক কিছুই খরচ করার আছে। সো আমরা শুরু করি যদি শেয়ার রুম দিয়ে। সো শেয়ার রুম হচ্ছে $150 থেকে শুরু, মিনিমাম $150, মানে এর নিচে কোনো রুম নাই অস্ট্রেলিয়ার সিডনিতে। তো আপনি যদি শেয়ার রুমে দেখেন তাহলে হচ্ছে মিনিমাম $150। এবং আরও যে টাকা ধরবো এটা হচ্ছে যে আপনার যে ইউটিলিটি বিল আছে অথবা গ্যাস বিল আছে, ওইটা যদিও আমরা 3 মাস পর পর পে করি, কিন্তু আমি আপনাদের বোঝার স্বার্থে এক সপ্তাহে যদি এটার খরচ ধরি অন এভারেজ $20, অর্থাৎ $20 মতো হবে। সো $20 এবং $150 হচ্ছে মিনিমাম, যেটা $150 ধরছি আমি শেয়ার রুমের যে কস্ট $150। সো $150 এবং $20 হচ্ছে আপনার $170। $170 হচ্ছে অনলি ফর your accommodation. খরচ 2 নাম্বার যেটা, ওইটা হচ্ছে ফুড কস্ট। আসলে ফুড কস্টটা ভেরি করে যে আপনি কি বাসায় খাইতেছেন নাকি বাহিরে খাইতেছেন। যদি বাসায় খান, বেশিরভাগ মানুষই বাসায় খায়, নিজে রান্না করে খেতে হয়, যেটা নিজে যেটা রান্না করে খায় ওদের প্রায় কস্ট হচ্ছে $70 পার উইকলি। আর যারা বাইরে খায় ওদের জন্য একটা এক্সাম্পল স্বরূপ আমি দিতে চাইতেছি যে আপনি যদি একবার বাইরে খাইতে চান তাহলে মিনিমাম 25 থেকে $30 অন এভারেজ আপনার খরচ করতে হবে বাহিরে খাইতে হলে। সো এবং এটা ডিপেন্ড অন, বাট আপনি যদি বাসায় খান তাহলে অন এভারেজলি আপনার উইকলি 70 থেকে $100 খরচা হবে, মিনিমাম $70 খরচ লাগে হচ্ছে ওয়ান উইকের জন্য। এবং তার যেটা সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট। অ্যাকচুয়ালি সিডনিতে আমরা দুই ধরনের কার্ড ইউজ করি, একটা হচ্ছে ভিসা কার্ড যেটা আমরা ব্যাংক থেকে পাই, ওইটা ভিসা কার্ড, আর একটা হচ্ছে অপাল কার্ড, অর্থাৎ এটা হচ্ছে সিডনির নির্দিষ্ট এনএসডব্লিউ গভর্নমেন্টের নির্দিষ্ট একটা কার্ড, এটা হচ্ছে অপাল। অপালে টপ আপ করা লাগে, টাকা শেষ হওয়ার পর পর টপ আপ করা লাগে। আর ভিসা কার্ড যেটা, এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট থেকে ডিরেক্ট টাকা কাটে। সো এবার যদি আমরা কস্টের দিকে আসি, অর্থাৎ কত টাকা কস্ট, অর্থাৎ খরচ কত এই ট্রান্সপোর্টেশনের জন্য, এটার মিনিমাম কস্ট হচ্ছে ধরেন 50 থেকে 60, অর্থাৎ $50 অথবা $60 নেবে। এবং এটা ডিপেন্ড করে যে আপনি কোন জায়গায় জব করতেছেন অথবা কতটুকু দূর আসা যাওয়া করতেছেন। সো হায়েস্ট কাটলে $60 কাটে, অথবা মিনিমাম 40 বা $50 কাটতে পারে। তো আমরা অন এভারেজ $50 ধরলাম, অর্থাৎ $50 পার উইকলি হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট। এবং 4 নাম্বার খরচ যেটা, নাম্বার 4, এটা হচ্ছে মোবাইল নেটওয়ার্কিং যে কস্ট, ওইটা আমরা আসলে এটা যার যার উপরে ডিপেন্ড করে যে আপনার কত ডলারের সিম ইউজ করতে চাইতেছেন। মিনিমাম $15, $20 বা $25 এরকম সিম প্ল্যানও আছে, কিন্তু এগুলা কিনে আমাদের হবে না। এজ এ স্টুডেন্ট আপনার তো সবসময় নেটওয়ার্কিংয়ের উপরে থাকতে হবে, বিভিন্ন ডাটা এমবি ইউজ করতে হবে। মিনিমাম ধরেন আপনি $40 যে প্ল্যান আছে ওইটা ইউজ করতে হবে। পার্সোনালি আমি যেটা ইউজ করি এটা হচ্ছে $55, এবং আমার বাসায় ওয়াইফাইও আছে। সো যদি আপনারা মিনিমাম $40 যে প্ল্যান আছে এটা যদি ইউজ করেন তাহলে এদিকে দিচ্ছে মান্থলি $40। আর হচ্ছে যদি ওয়াইফাই হচ্ছে যে বাসায় থাকবেন ওই বাসা থেকে অথবা শেয়ারে ইউজ করতে পারবেন। সো যদি শেয়ারেও ইউজ করেন তাহলে ধরেন মান্থলি $20 পে করতে হবে ওয়াইফাইয়ের জন্য। সো ওয়াইফাইয়ের জন্য $20 এবং সিমের যে ডাটা প্ল্যান অর্থাৎ মোবাইলের যে ডাটা ওইটা হচ্ছে $40। সো 20 এবং 40 হচ্ছে $60। এখন এটা যদি আমরা 60 দিয়ে ভাগ করি, অর্থাৎ আপনার এক সপ্তাহের জন্য মোবাইলের যে নেটওয়ার্কিং কস্ট এটা হচ্ছে $15, অর্থাৎ $15 আপনার পে করতেই হবে মোবাইল নেটওয়ার্কিংয়ের জন্য।
একদম লাস্ট যেটা 5 নাম্বার, এটা হচ্ছে টিউশন ফি। যেহেতু আপনি অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় আসবেন, সো আপনাকে অবশ্যই এখানে পড়ালেখা করতে হবে। পড়ালেখা না করলে এই দেশের সরকার আপনাকে থাকতে দিবে না এই দেশে, যেহেতু আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন। সো পড়ালেখা করতে হলে আমাদেরকে টিউশন ফিও দিতে হবে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিংস। এবং সবচেয়ে বেশি টাকা যায় ওইটার মধ্যে, টিউশন ফির ক্ষেত্রে। যেহেতু আপনি স্টুডেন্ট হিসেবে আসছেন, সো আপনাকে অবশ্যই টিউশন ফিও দিতে হবে। এবং টিউশন ফির কথাটা যদি আমরা বলি, এটা হচ্ছে ডিপেন্ড করে দুইটার ক্ষেত্রে, দুইটা জিনিসের উপর, যে আপনি ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছেন নাকি কোনো কলেজে পড়ালেখা করতেছেন। সো ইউনিভার্সিটিতে যদি পড়ালেখা করেন তাহলে টিউশন ফিটা অনেক বেশি, কলেজের টিউশন ফির চেয়ে প্রায় দ্বিগুণ। অর্থাৎ আপনি যদি ইউনিভার্সিটিতে টিউশন ফি পে করেন সেমিস্টার প্রতি ধরেন পার সেমিস্টার $12,000, আর কলেজে হবে $6,000। অর্থাৎ 6 মাস পর পর আপনাকে ইউনিভার্সিটিতে পড়ালেখা করলে $12,000 পে করতে হবে ম্যাক্সিমাম যেটা হয়। আর কলেজে হচ্ছে প্রায় $6,000। সো এক্ষেত্রে দেখা যাইতেছে যারা কলেজে পড়ালেখা করে তাদের হচ্ছে 3 মাস পর পর টিউশন ফি নেয় প্রায় অ্যারাউন্ড $3,000-এর মতো। আর ইউনিভার্সিটি যেটা, এটা হচ্ছে প্রায় $6,000 নেয় 3 মাসে, বাট 6 মাস পর পর $12,000 নেয়। সো বাতাস খুব বেশি, ওই জন্য আসলে কথাগুলো একটু এলোমেলো হইতে পারে বা কথাগুলো একটু না বুঝে যেতে পারে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, আমরা যে কথায় ছিলাম ওই কথায় আসি, এটা হচ্ছে যে কলেজ। আচ্ছা, আমি কলেজেরই একটা হিসাব দিই, কারণ বেশিরভাগই আমরা স্টুডেন্টরা টিউশন ফি কমানোর জন্য কলেজে চলে আসি বা কলেজে ট্রান্সফার করে ফেলি। সো কলেজের টিউশন ফি হচ্ছে 3 মাস পর পর $3,000 দিতে হয়। 3 মাস পর পর যদি $3,000 দিই তাহলে হচ্ছে মাসে আমাদের 1,000 পড়ে অন এভারেজ, অর্থাৎ এক মাসে $1,000। এখন এক মাসে যদি $1,000 হয় তাহলে 4 দিয়ে যদি ভাগ দিই তাহলে অ্যারাউন্ড $250 এক সপ্তাহে। এক সপ্তাহে হচ্ছে আপনার $250 ফর টিউশন ফি। এটা হচ্ছে ম্যাক্সিমাম, আরও বেশি বা একটু কমও হতে পারে, it's depend on, but আমি একটা অন এভারেজ হিসেব দিতেছি। তো এখন যদি আমরা রিকেপ করি যে অ্যাকোমোডেশনের জন্য হচ্ছে $170, এটা হচ্ছে ভাড়া এবং ইউটিলিটিস যে অথবা গ্যাস বিল যেটা, এটা সহ $170 আমরা অন এভারেজ ধরছিলাম। এরপরে যেটা আসি এটা হচ্ছে ফুড কস্ট। ফুড কস্ট আমি উইকলি ধরছিলাম হচ্ছে $70 এবং ট্রান্সপোর্টেশন কস্ট ধরছিলাম অ্যারাউন্ড $50 এবং ইন্টারনেট বিল যেটা, এটা ধরছিলাম আমি $15। $15 ধরছিলাম হচ্ছে ওয়াইফাই $5 এবং সিমের যে বিল ওইটার জন্য $10। এবং লাস্ট যেটা, এটা হচ্ছে টিউশন ফি। টিউশন ফি হচ্ছে $250। সো অল টুগেদার হচ্ছে আপনার $555। এটা হচ্ছে আপনার খরচ হবে মিনিমাম, এই টাকাটা খরচ হবে অস্ট্রেলিয়াতে যারাই আসে বা যারাই আসে মিনিমাম, আমি এর চেয়ে বেশিও যেতে পারে, কিন্তু মিনিমাম এই টাকাটা হলে মোটামুটি অর্থাৎ কোনোভাবে আর কি চলার মতো। সো এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, অর্থাৎ বাংলা টাকার রেট হচ্ছে প্রায় এখন 80 টাকা করে, অর্থাৎ অস্ট্রেলিয়ান ডলার $1 সমান প্রায় 80 টাকা বাংলা টাকা। সো যদি $555 আমরা 80 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 44,400 টাকা। অর্থাৎ আপনার ম্যাক্সিমাম পার উইকে মিনিমাম খরচ হচ্ছে 44,400 টাকা। সো এই টাকাটা আপনার খরচ করতেই হবে per week. That's all for today and দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।